মাত্র বিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি ডেলি প্রায় দুই থেকে তিন হাজার টাকা আয় করতে পারবেন। আর এই ব্যবসাটি আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। এবং বর্তমান সময় খুব ট্রেন্ডে চলছে মিজানের ভাতের হোটেল বা গরিবের বুফে। আপনারা সবাই জানেন মিজান আগারগাঁওতে দোকান দেয় এবং সে একশো টাকায় এক পিস মুরগি এবং আনলিমিটেড ভাত বিক্রি করে, যা দিয়ে তিনি ইতিমধ্যে ভাইরাল এবং তার এখন দৈনিক বিক্রি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তো আপনাকে আজকের যে ব্যবসায়িক আইডিয়া দেব, হয়তোবা ওর মতো শুরু না করে ওর চাইতে একটু সুন্দরভাবে শুরু করুন। এবং কিভাবে শুরু করবেন ভিডিওতে খেয়াল করুন যে এখানে দেখেন একটি গাড়ি আছে যেটা ভ্যানের উপরেই, মানে নিচে চাক্কা লাগানো, চারিপাশে স্টিলের ফ্রেম এবং গ্লাস দেওয়া। এখানে তিনি ভাত বিক্রি করেন, ডাল বিক্রি করেন, আলু ভর্তা, ডিম ভাজি, খিচুড়ি বিক্রি করেন। তো এখানে এই খিচুড়ি বা এই খাবার দাবার আপনার বাজার সদাই নিয়ে দৈনিক চার থেকে পাঁচ হাজার টাকার বাজার করা লাগতে পারে এবং বাদ বাকিটা আপনার শারীরিক পরিশ্রম। তো এখানে যেটা শুনলাম ভাইয়ের কাছে, প্রায় উনি ডেলি এখান থেকে দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকাও কোনো দিন বিক্রি করে থাকেন। এভারেজ দশ থেকে বারো হাজার টাকা বিক্রি করলে তার দুই থেকে তিন হাজার টাকা আয় হয়ে থাকে। এখানে দেখেন প্রচুর পরিমাণ ভিড়, অনেকেই খাচ্ছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ ঢাকা শহরে এই ধরনের যারা কম টাকায় খাবার খেতে চায়, কারণ খাবার খাওয়ার জন্য রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা এবং যারা ফুটপাতে ব্যবসা করে, হকার টাইপের লোক আছে, তারা এখানে খায় এবং ভালো ভালো মানুষও খায়। এবং আমি নিজেও এই দোকানে খেয়েছি, আমি নিজেও এই ফুটপাতের দোকান থেকে মাঝে মধ্যে খাই, কারণ ওদের রান্নার কোয়ালিটি খুব ভালো হয়। আমি যেহেতু খাই, আমার মতো ভালো ভালো লোক এবং আমি এর আর এই প্রতিষ্ঠানটা হলো গিয়ে বাংলাদেশ কিডনি ফাউন্ডেশন, মিরপুর দুই নম্বরে অবস্থিত। সেখানে দেখলাম সেখানের অধিকাংশ স্টাফ এবং রোগীর আত্মীয় স্বজনরাও এখানে খেয়ে থাকে এবং ভালো ভালো কোয়ালিটির লোক এইসব হোটেলে খেয়ে থাকে। আর এখন মানুষ কিন্তু এই যে বাইরে ফুড কোর্ট জাতীয় যে খাবারগুলো আছে, বাইরে কিন্তু মানুষ খেতে খুব পছন্দ করে। এই জন্য শুধুমাত্র ভাইব তৈরি হয়ে গেছে, মানে বাংলাদেশে একটা ট্রেন্ড চলতেছে যে ফুটপাতের খাবার খুব জনপ্রিয়তা অর্জন করছে এবং বড় বড় ইউটিউবার যা আছে এবং ফেসবুকে যারা ফুড রিভিউ দেয় তারাও দেখবেন ফুটপাতের খাবারের রিভিউ দেয়। যেমন মিজান কিন্তু ভাইরাল হয়েছিল এরকম কোনো না কোনো ইউটিউবারের মাধ্যমে বা যারা ভালো বড় কেউ আছে তাদের মাধ্যমেই ভাইরাল হয়েছে। তো আপনি যদি বেকার বসে থাকেন ঢাকায় যে কোনো একটা স্থানে একটি ফুড কোর্ট বা এরকম একটি গাড়ি, আমার ভিডিওতে দেখানোর এরকম একটি গাড়ি আপনি যদি বানিয়ে ভাতের হোটেল দিতে পারেন ভাই, আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না আশা করি। তো জাস্ট আমি এই হোটেলে একদিন খেয়েছি, ওদের খাবারের মান খুব ভালো, কারণ ওরা আলু ভর্তা, মুরগি এবং ওরা মরিচ, গুঁড়া মরিচ, শুকনো মরিচের একটা পেঁয়াজ দিয়ে ভর্তা বানায়, যেটা আমার কাছে সত্যি ভালো লাগছে। এবং চাইলে আপনারা যারা মিরপুর দুই নম্বরে যান এই দোকানটায় ট্রাই করতে পারেন। আর যারা বেকার বসে আছেন চাইলে এই ধরনের যারা ব্যবসা করে তাদের সাথে কথা বলে আপনিও শুরু করতে পারেন।